মেগা প্রজেক্টে আমি কোনো দুর্নীতি করিনি, চ্যালেঞ্জ করলেন শেখ হাসিনা। যুক্তরাজ্য আওয়ামী লীগের সমাবেশে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধী, জাতির পিতার হত্যাকারী ও জঙ্গিদের যেভাবে বিচার হয়েছে, ঠিক একইভাবে অবৈধভাবে ক্ষমতা দখলকারী স্বাধীনতা বিরোধীদের দোসর ইউনূস ও তার সহযোগীদের বিচার এই বাংলার মাটিতেই হবে। এ মন্তব্য বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার।
যে আজকে আমরা বিজয় দিবসটা এমন একটা অবস্থায় পরিবেশে পালন করছি, যেখানে মানুষের কথা বলার অধিকার নাই, ন্যায় বিচার পাওয়ার অধিকার নাই, মৌলিক অধিকার থেকে মানুষ বঞ্চিত। এটাই হচ্ছে সই। 2024 সাল, এই সময় যারা আমাদের আওয়ামী লীগের হাজার হাজার নেতা কর্মীকে হত্যা করা হয়েছে, পুলিশ বাহিনীকে হত্যা করা হয়েছে, সংখ্যালঘুদের হত্যা করা হয়েছে, তাদের বাড়িঘর লুটপাট, মসজিদ, দরবার, দরগা শরীফ, মন্দির, গির্জা, প্যাগোডা ধ্বংস করা হয়েছে। আর আমাদের আওয়ামী লীগের সম্পূর্ণ জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায় পর্যন্ত বাড়ি, ঘর, ব্যবসা প্রতিষ্ঠান অগ্নিসংযোগ করা হয়েছে, প্রতিটি প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ করা হয়েছে, লুটপাট করা হয়েছে। আর এই থানাগুলিতে আগুন দেওয়া হয়েছে, পুড়িয়ে পুলিশ হত্যা করেছে। কাজে বর্তমান যারা শাহাদাত বরণ করেছে, যারা এই ধরনের ঘটনার শিকার হয়েছে, ছাত্র, শিক্ষক, আইনজীবী, সাংবাদিক, বুদ্ধিজীবী এবং আমাদের আওয়ামী লীগের নেতা কর্মী, পুলিশ বাহিনী সহ আনসার ভিডিপি যারা মৃত্যুবরণ করেছে, আমি তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করি, পরিবারের প্রতি আমার সমবেদনা জানাই। আমি জাতীয় চার নেতার প্রতি শ্রদ্ধা জানাই। 15ই আগস্ট বাঙালির জীবনে একটা কলঙ্কময় অধ্যায়। আজকেও যখন বাংলাদেশ অত্যন্ত একটা কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছে, একটা ফ্যাসিস্ট সরকারের অধীনে বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার, বেঁচে থাকার অধিকার সবই হরণ করা হয়েছে। সারা বাংলাদেশ জ্বলছে, প্রতিটি প্রতিষ্ঠান আগুন দিয়ে পোড়ানো। সেই অবস্থায়ও প্রবাসীরা আজকে নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে আছেন। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, আন্তরিক ধন্যবাদ জানাই এই চরম দুঃসময় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। দুর্ভাগ্য যে চরমভাবে একটা চক্রান্ত শুরু হয়।
এই চক্রান্তটা যে করা হয়েছিল সেটা আপনারা নিজেরাই জানেন যে এখানে ডক্টর ইউনূস সে বহুদিন থেকে চেষ্টা করেছিল, 2007-ও দল করার চেষ্টা করেছিল, ব্যর্থ হয়েছিল। এরপর সে ষড়যন্ত্রে লিপ্ত হয় এবং সেটা সে নিজেই বলেছে। যখন জাতিসংঘে গিয়েছিল, বিল ক্লিন্টন ফাউন্ডেশনের এক অনুষ্ঠানে বিল ক্লিন্টনের সঙ্গে পরিচয় করার সময় সে বলেছিল যে 2024-এর জুলাই 7 তারিখ থেকে যে কোটা আন্দোলন শুরু হয়, এটা কোনো ছাত্র জনতার আন্দোলন ছিল না, এটা ছিল তার মেটিকুলাসলি ডিজাইন করা একটা পরিকল্পিতভাবে আন্দোলন, যার মাধ্যমে আমাকে ক্ষমতাচ্যুত করে এবং তার মাস্টার মাইন্ড দিয়ে সে পরিকল্পনা করে এটা করেছিল। কথাটা বাস্তব, কারণ কোনো কোটা ছিল না, সব দাবি মানা হয়ে গেছিল। কিন্তু দাবি মানার পরেও কেন আন্দোলন চলে? আর এই আন্দোলনের কোনো নেতা কিন্তু খুঁজে পাওয়া যায়নি। যেখানে যেটা গভীর চক্রান্ত সেটা বোঝাই যাচ্ছিল। এই চক্রান্তটা সে মেটিকুলাসলি করেছিল। তার চক্রান্ত 1, 2, 3, অর্থাৎ ABC, এইভাবেই ডি, এইভাবেই তার পরিকল্পনা করা। প্রথমে আন্দোলন সে সফল করলো, এরপর সব জ্বালাও পোড়াও। জাতির পিতা বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর, ওই ছবিটুকু তো আমরা দুই বোন পেয়েছিলাম, আমরা তো ভোগের জন্য নেইনি, জনগণকে এই সম্পদ দান করেছিলাম। সেই বঙ্গবন্ধু ভবন, স্মৃতি জাদুঘর আগুন দিয়ে পোড়ায় একসাথে ওই লাইনে 9টা বাড়ি পোড়ায়, 4টা মানুষ পড়ে মারা যায়। খালি এখানেই না, সারা বাংলাদেশ আগুন।
রোববার দুপুর 2টায় পূর্ব লন্ডনের ইমপ্রেশন ইভেন্ট হলে যুক্তরাজ্য আওয়ামী লীগ আয়োজিত কথিত আওয়ামী লীগের ভাষায় অবৈধ অসাংবিধানিক রাষ্ট্রক্ষমতা জবরদখলকারীদের পদত্যাগ, মিথ্যা ও বানোয়াট মামলা প্রত্যাহার, অবিলম্বে সকল গ্রেফতারকৃতদের মুক্তির দাবিতে আয়োজিত জনসভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে সাবেক প্রধানমন্ত্রী এসব কথা বলেন। দীর্ঘ বক্তব্যে তিনি বলেন, অবৈধভাবে ক্ষমতা দখলকারী ইউনূস ও তার দোসরদের পরিকল্পনা ছিল ক্ষমতা দখল করে বাংলাদেশকে একটি উগ্রবাদী রাষ্ট্রে পরিণত করা। ঠিক সেই সুদূরপ্রসারী পরিকল্পনা মাফিক সে ও তার মাস্টার মাইন্ডরা এবং স্বাধীনতা বিরোধী গোষ্ঠী বাংলাদেশকে শ্মশানে পরিণত করেছে। তার যে ক্ষমতা দখল করার পরিকল্পনা ছিল সেটি সকলের কাছে পরিষ্কার হয়েছে আমেরিকায় তার মাস্টারমাইন্ডদের পরিচয় করিয়ে দেওয়ার মাধ্যমে। আমি তো রক্তপাত চাইনি, যতদিন যাচ্ছে সকলের সামনে তাদের পরিকল্পনা পরিষ্কার হচ্ছে। আবু সাইদ, মুগ্ধ থেকে শুরু করে ৩,০০০ পুলিশ আনসার সহ দেশের সাধারণ মানুষকে হত্যা করেছে।
এরপর থেকে শুরু হয়েছে দেশে অরাজকতা, নেই আইনের শাসন, নেই ন্যায় বিচার। এ কি চায়? তা জাতির সামনে পরিষ্কার। দেশব্যাপী চলছে লুটপাট, অন্যায় অত্যাচার। ২১ আগস্টের গ্রেনেড হামলা মামলার সাজাপ্রাপ্ত আসামিও হোলি আর্টিজেনে হামলাকারী দুর্ধর্ষ জঙ্গিদের কারাগার থেকে ছেড়ে দিয়েছে। অন্যদিকে সাধারণ মানুষ থেকে শুরু করে আওয়ামী লীগের নেতাকর্মী, সাংবাদিক, সুশীল সকলকে নির্বিচারে প্রতিদিন গ্রেফতার করা হচ্ছে। শিক্ষকদের করা হচ্ছে অপমানিত। দেশব্যাপী চলছে অরাজকতা। হিন্দু, খ্রিস্টান সহ মাইনরিটিদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান লুট ও অগ্নিসংযোগ। তাদের অত্যাচারের হাত থেকে রেহাই পায়নি সাধু, দরবেশ, পীর আউলিয়ার মাজার, মসজিদ, শিক্ষা প্রতিষ্ঠান। সাধু চিন্ময়কে গ্রেফতার করা হয়েছে। তার পক্ষে কোনো আইনজীবীকে আদালতে দাঁড়াতে দেয়া হয়নি। নেই আইনের শাসন। ইউনূস তো ছিল সাজাপ্রাপ্ত আসামি, তারপরেও তাকে বেইল দিয়েছে আদালত। এখন দেশের ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্ট চলে মাস্টার মাইন্ডদের নির্দেশে। সাংবাদিকদের অ্যাক্রেডিয়েশন কার্ড বাতিল করা হয়েছে। অফিস, আদালত, শিক্ষা প্রতিষ্ঠান থেকে সকলকে জোরপূর্বক পদত্যাগে বাধ্য করা হচ্ছে। এই দেশ চলছে মাস্টার মাইন্ডদের ইচ্ছে মাফিক। আমাদের করা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যারা মানবতা বিরোধী অপরাধীদের আইনজীবী ছিল, তাদের করা হয়েছে এই ট্রাইব্যুনালের প্রসিকিউটর। সংবিধান লঙ্ঘন করে সিটি কর্পোরেশন, পৌরসভা, উপজেলা, জেলা পরিষদ ভেঙে দিয়ে নির্বাচিত জনপ্রতিনিধিদের উপর দেয়া হচ্ছে মিথ্যা মামলা। গতকালকে মৌলভীবাজারের একজন যুবলীগ নেতার বাড়িতে আগুনও দেয়া হয়েছে। তাকে না পেয়ে আগুনে পুড়িয়ে হত্যা করা হয়েছে তার বৃদ্ধ মা ও চাচিকে। এখন দেশে বিচার নেই, নেই আইনের শাসন। দেশে নেই গণমাধ্যমের স্বাধীনতা। সাংবাদিকরা তাদের ইচ্ছা মাফিক লিখতে পারে না, সব কথা বলতে পারে না টেলিভিশনে। আমি তো সবকিছুই অবাধ করে দিয়েছিলাম। সংবাদপত্র ও টিভিতে সমন্বয়করা হুমকি দিয়ে বলে এসব লিখতে পারবে না, এভাবে বলতে পারবে না। ইউনূস তো ক্লিন্টন ফাউন্ডেশনে জনগণের টাকা পাচার করে চাঁদা দিয়েছিল। এর হিসেবও একদিন বের হবে, সময় আসছে। সমন্বয়ক ও ইউনূসরা বলছে মেগা প্রজেক্টের নামে নাকি অর্থ পাচার হয়েছে। আমি চ্যালেঞ্জ করলাম, পারলে তা বের করুক। দেশে প্রতিদিনই দেয়া হচ্ছে মিথ্যা মামলা। আমার উপরও ২৫০টি মিথ্যা মামলা দায়ের করা হয়েছে।
এর অধিকাংশই হত্যা মামলা। সময় আসছে, কারা খুন করেছে সবই বের হবে। দেশে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। সবকিছু চলে গেছে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। আমি ৬৮ জেলার মধ্যে ৫২টি জেলাকে ভূমিহীন মুক্ত ও ভিখারি মুক্ত করেছিলাম। আমি চালু করেছিলাম বিধবা ভাতা, বয়স্ক ভাতা, মাতৃত্বকালীন ভাতা। বর্তমানে সবকিছু বন্ধ করে দিয়েছে। দরিদ্রদের বৃত্তি সব বন্ধ। এরা বঙ্গবন্ধুর বাড়ি, গণভবনের সবকিছু লুটপাট করে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। এই লুটপাটে ইউনূস ও তার সমন্বয়করা জড়িত। এমপি হোস্টেলে আগুন, লুটপাট, মেট্রোরেলে আগুন সব কিছুই করেছে সমন্বয়করা। একজন সমন্বয়ক স্বীকার করেছে, মেট্রোরেলে আগুন না দিলে, পুলিশকে হত্যা না করলে তাদের আন্দোলন সফল হতো না। সকল সরকারি ছুটি বাতিল করেছে। সব কিছুরই বিচার হবে। ব্রিটেনের বিভিন্ন শহর থেকে সকাল থেকেই মানুষ আসতে শুরু করে। হলে তিল ধারণের ঠাঁই ছিল না। বাহিরে ছিলেন অনেক মানুষ। নানান বয়সী কয়েক হাজার মানুষে হল ভরে যায়। অনেককেই বসার জায়গা না পেয়ে দাঁড়াতে হয়েছে। তারপরেও কেউ বিরক্ত হয়নি। সকলের কান ছিল শেখ হাসিনা কি বলেন সেদিকে। যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতি সুলতান মাহমুদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুকের সঞ্চালনায় অনুষ্ঠিত সমাবেশে কোরআন তেলাওয়াত করেন জিলু খান। জাতীয় সঙ্গীতের মাধ্যমে শুরু হওয়া সভায় উপস্থিত ছিলেন সাবেক মন্ত্রী শফিকুর রহমান চৌধুরী, সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, সাবেক এমপি হাবিবুর রহমান সহ যুক্তরাজ্য আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।